একটা বড় ভুল করছে সাধারণত অনেক মানুষ। Dubai, Qatar, Bahrain, Oman এবং Kuwait এগুলা দেশের Driving License আছে মানেই যে সৌদি আরবে আপনি কোনো পরীক্ষা নিরীক্ষা ছাড়াই Driving License পেয়ে যাবেন, এই কথাটা 100% সত্য না। আমাদেরকে মেসেজে, কমেন্টে এবং হচ্ছে ফোনে সবাই একটা কথাই জানতে চান যে ভাই আমি Dubai য়ে ছিলাম, আমি Qatar এ ছিলাম, আমি Kuwait এ ছিলাম, আমার ওই দেশের Driving License আছে, এখন কি আমি কোনো পরীক্ষা নিরীক্ষা ছাড়াই লাইসেন্সটা সৌদি আরবে এক্সচেঞ্জ করতে পারবো নাকি ড্রাইভিং লাইসেন্সটা? তো এই বিষয়ে অনেক ফোন আসে আমাদের কাছে। তো ভাবলাম যে একটা ভিডিও করে দিলে সবার অনেক উপকার হবে। তো পুরো ভিডিওটা না টেনে দেখবেন, তাহলে আপনাদের এই কনফিউশনটা দূর হয়ে যাবে। তো বিষয় হচ্ছে যে Dubai, Qatar, Bahrain, Oman এবং Kuwait এগুলা দেশের আপনার Driving License আছে। এখন আপনি ইকামা নিয়ে সৌদি আরবে কাজ করতেছেন, তো অনেক ক্ষেত্রে আপনার হচ্ছে এক্সচেঞ্জ মানে পসিবল, কিন্তু সম্পূর্ণ না। তবে একবারে এমন না যে আপনার ড্রাইভিং লাইসেন্সটা আছে যে দেখালেন যে আপনাকে একদম সাথে সাথে লাইসেন্স দিয়ে দিল, না, এখানে আপনার অনেক প্রসেস আছে। প্রসেসের মাধ্যমে গিয়ে আপনাকে হচ্ছে লাইসেন্সটা ওখান থেকে বের করতে হবে। ফার্স্ট অফ অল আপনাকে ওখানে একটা ফাইল ওপেন করতে হবে। ফাইল ওপেন করার পরে আপনাকে ছোটখাটো কিছু টেস্ট দিবে। তারপরে ওই দেশের লাইসেন্সের কি ক্যাটাগরি ছিল, আপনি এখানে কি ক্যাটাগরি লাইসেন্স চাচ্ছেন, সেটা আপনাকে এখানে পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে আপনার মেডিকেল, তারপরে হচ্ছে কিছু ছোটখাটো টেস্ট, এগুলোর মাধ্যমে যাচাই বাছাই করে তারপরে আপনাকে যদি মনে হয় যে না আপনি এলিজিবল, আপনি এই লাইসেন্সটা পেতে পারেন, বা না আপনি ওই ধরনের ক্রাইটেরিয়া মানে আপনি যেগুলো টেস্ট আপনাকে দিছে সবকিছু আপনি পারছেন, সেক্ষেত্রে আপনাকে তারা বিবেচনা করে লাইসেন্সটা তারা দিতে পারে। একবারে যে এইভাবে বলেন যে ভাইয়া আমার তো ওই দেশের লাইসেন্স আছে, আমি কি এখন সৌদি আরবের লাইসেন্স পাবো কিনা, তো এটা ভাইয়া একদমই ভুল ধারণা। এইভাবে লাইসেন্স কখনোই পাওয়া যায় না। ছোটখাটো পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে একটা প্রসেসের মাধ্যমে আপনাকে এই দেশের লাইসেন্সটা মানে সৌদি আরবের লাইসেন্সটা আপনাকে বের করতে হবে। তবে আরেকটা গুরুত্বপূর্ণ কথা বলি, সেটা হচ্ছে যে নন জিসিসি যেগুলো দেশ আছে, যেমন হচ্ছে ইন্ডিয়া, পাকিস্তান, বাংলাদেশ, এগুলা দেশের আপনার Driving License আছে। এখন আপনি ভাবতেছেন যে সৌদি আরবে আপনার Driving License ওই লাইসেন্স দিয়ে চালাবেন, না ভাই, এভাবে চালানো সম্ভব না। আপনার যদি ইন্টারন্যাশনাল লাইসেন্স থাকে, ইন্টারন্যাশনাল Driving License থাকে, আপনি যদি সৌদি আরবে ভিজিট ভিসায় আসেন, সেক্ষেত্রে আপনার লাইসেন্স ওই লাইসেন্সগুলো দিয়ে কাজ, সেক্ষেত্রে আপনি ওই লাইসেন্সগুলো দিয়ে এখানে আপনি ড্রাইভিং করতে পারবেন। কিন্তু এখানে যে কাজ করবেন ওই লাইসেন্স দিয়ে, এটা কোনোভাবেই পসিবল না। আর আরেকটা কথা বলি, কোনো উইদাউট পারমিশন আপনি Kuwait এর লাইসেন্স আছে, সাপোজ Oman এর লাইসেন্স আছে, বা হচ্ছে Bahrain এর লাইসেন্স আছে, আপনি সরাসরি এখানে কাজে জয়েন করে ফেললেন ওই লাইসেন্স দিয়ে, এটা কিন্তু খুবই রিস্ক। যদি আপনার গাড়িটা অ্যাক্সিডেন্ট হয় তাহলে কিন্তু অনেক রিয়াল আপনাকে জরিমানা করতে পারে পুলিশ।
সো আপনারা বুঝে শুনে তারপরে হচ্ছে ডিসিশনটা নেবেন। ও আরেকটা কথা, যারা একবারে নতুন আসছেন, ইকামা হোল্ডার যারা আছেন, তাদের তো কোনো লাইসেন্স নাই, তাদের ক্ষেত্রে সম্পূর্ণ নতুনভাবে তাদেরকে ফাইল ওপেন করতে হবে। তাদের থিওরি, তাদের হচ্ছে মেডিকেল বা যেগুলো হচ্ছে টেস্ট তারা নেয়, কম্পিউটার টেস্ট, সবকিছু দেওয়ার প্রসেসিং এর মাধ্যমেই আপনাকে নতুনভাবে লাইসেন্সটা এখানে বের করতে হবে। আচ্ছা, এই নিয়মগুলো পরিচালনা করে জেনারেল ডিরেক্টরেট অফ ট্রাফিক বা মুরুর বা অ্যাপসার সিস্টেমের মাধ্যমে এই নিয়মগুলো পরিচালনা করে। আপনাদের মনের মধ্যে অনেক প্রশ্ন আসতে পারে যে Dubai, Bahrain, Qatar, Kuwait এগুলো দেশের ট্রাক ড্রাইভাররা সৌদি আরবে বিভিন্ন মালামাল নিয়ে আসে, তারা কিভাবে সৌদি আরবে ওই ট্রাক দিয়ে এসে গাড়ি চালায়, তাই না? তো এটাও আমি এই কনফিউশনটা আপনাদের দূর করতেছি। সেটা হচ্ছে যে তাদেরকে ভিজিট ভিসাও দেয় না, তাদেরকে সাধারণত একটা পারমিট দেয়, যে 2 দিন বা 3 দিনের জন্য একটা পারমিট দেয় যে এই পরিবহনে এই মালগুলা যে অমুক জায়গাতে জেদ্দাতে অথবা রিয়াদে যে পরিমাণ টাইম লাগে আর কি, ওই মালটা ওখানে পৌঁছায় দিয়ে আবার এই ট্রাকটা ওই দেশে ব্যাক করবে। তো এটা একটা সাময়িক একটা পারমিট দেয়। এই পারমিটের মাধ্যমে ড্রাইভাররা হচ্ছে সাধারণত এটা ব্যবহার করে। তো আশা করছি আমার কথাটা আপনারা সবাই বুঝতে পারছেন। সো ড্রাইভিং লাইসেন্স এক্সচেঞ্জ করা যায়, কিন্তু সামান্য কিছু টেস্ট বা সামান্য কিছু পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে। একবারে যে ভাই এই যে ধরেন আমার এটা ড্রাইভিং লাইসেন্স, আপনি আমাকে একটা ড্রাইভিং লাইসেন্স দিয়ে দেন, বিষয়টা এতটা ইজি না ভাইয়া। এটা আমি এই ভিডিওতে আলোচনা করছি হচ্ছে জিসিসি কান্ট্রি যেগুলো আছে সেগুলো দেশের যাদের লাইসেন্স আছে তারা এই দেশের লাইসেন্স এক্সচেঞ্জ করতে পারবে নাকি, এই টপিক নিয়ে। আমি কিন্তু ইন্টারন্যাশনাল লাইসেন্স বা এই ধরনের কোনো কিছু বিষয় নিয়ে আলোচনা করিনি। হ্যাঁ, আপনারা যে কোনো পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে এখানে আসেন, আপনাদের যদি ইন্টারন্যাশনাল লাইসেন্স থাকে তাহলে আপনি এই দেশে অনায়াসে প্রাইভেট কার আপনি ইউজ করতে পারবেন। কিন্তু এসে যে কাজ করবেন বা ইয়ে করবেন এই ধরনের কোনো কিছু না। আমি কিন্তু এই বিষয়ে কোনো কথাই বলি নাই, আমি শুধুমাত্র আলোচনা করছি জিসিসি কান্ট্রির যে লাইসেন্স আছে সেই লাইসেন্স দিয়ে সৌদি আরবে আপনি লাইসেন্স এক্সচেঞ্জ করতে পারবেন কিনা এই টপিক নিয়ে। তো আশা করছি আমার ভিডিওটা আপনাদের ভালো লাগছে। তো যারা এই সমস্যায়, যারা এরকম কনফিউশনে আছেন, ইনশাল্লাহ ওই ভাই যদি দেখে থাকেন তাহলে তাদেরকে ট্যাগ করুন এবং আমার ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করুন। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।